তামিম অনেকের প্রিয় আসলে, অনেক মানুষের দোয়া ওর উপরে আছে এবং ও মানুষের জন্য অনেক করে। মানে এরকম কন্ডিশনে মানুষ কি হয়, মানে মানে খুবই কম পার্সেন্ট চান্স থাকে ফিরে আসার না, তো ওরকম মানুষ অথবা তামিম, এটা এটা অলৌকিক, এটা এমন একটা মিরাকেল। আমাদের মিরাকেলটা মানে আল্লাহ যে আছেন এটা সবচেয়ে আরেকবার প্রমাণ দিতে আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা যে এটা উনি ছাড়া তো সম্ভবই না। ডাক্তার অবশ্যই একটা উসিলা, কারণ তামিমকে খুব ছোটোবেলা থেকে বড় হতে দেখছি, একদম হাফ প্যান্ট বড় অবস্থা থেকে দেখছি। তো এই জন্যই আসলে মানে আমরা কেউ মানতেই পারছিলাম না যারা ওর সাথে খেলছি, কারণ তামিমের সাথে আমি ছোটো, তামিম আমার সাথে শুরু করছে ওল্ড ডিওএইচএসে খেলা। তো যখন প্লেয়ার ছিলাম বা ওর থেকে আজকে ন্যাশনাল টিমের ক্যাপ্টেন হলো, আমি বাংলাদেশ টিমের কোচ ছিলাম। তো যেটাই হোক মানে সব মিলে একটা অনেক বড় একটা লম্বা সময়, মানে আকরাম ভাইয়ের ফ্যামিলির সাথে আমাদের রিলেশনটা অন্যরকম আসলে, বিশেষ করে আমার রিলেশনটা অন্যরকম। মানে ওর বাবাও আমি দেখছি, ওর বাবা ওরকম খুব আদর করতো ছোটোবেলা আমাদেরকে। তো যার ফলে মানে সত্যি কথা তামিমের মানে এরকম একটা খবর শুনে আসলে আমরা সবাই খুব উদ্গ্রীব ছিলাম। মানে আমি শুধু না, সারা বাংলাদেশের মানুষই মনে হয় যেভাবে রেসপন্স করছে তামিমের এই অসুস্থতা, সেটা বোঝা যায় যে তামিম কতটা প্রিয় এই দেশের আসলে। এবং এখানকার হাসপাতালের কথা বলতে হবে, ডাক্তারদের কথা বলতে হবে, ওনাদের অক্লান্ত পরিশ্রম ছিল, চেষ্টা ছিল। তো আলহামদুলিল্লাহ এখন তামিম সেফ, এটা সবচেয়ে বড় কথা হচ্ছে।
তামিম রানিং ক্রিকেটার থেকে অবসর নিয়েছেন, মানে এই অবস্থায় এমন অসুস্থ হয়ে যাওয়াটা, তা জানেন তো বিশ মিনিট তার পালস ছিল না, সেখান থেকে ব্যাক করে আসাটা মানে সেটা কীভাবে দেখেন?
ছিল না ওটা, এটা অলৌকিক, এটা এমন একটা মিরাকেল। আমাদের মিরাকেলটা মানে আল্লাহ যে আছেন এটা সবচেয়ে আরেকবার প্রমাণ দিতে আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা যে এটা উনি ছাড়া তো সম্ভবই না। ডাক্তার অবশ্যই একটা উসিলা লাগে, বাট ওনার একটা মানে ওনার তামিম অনেকের প্রিয় আসলে, অনেক মানুষের দোয়া ওর উপরে আছে এবং ও মানুষের জন্য অনেক করে, হেল্পফুল একটা ছেলে, সবার জন্যই করে। আমার মনে হয় যে ও মানে এটা সিনিয়র জুনিয়র, গরিব বড়লোক দুঃখী, যার কি যখন দরকার, আমার মনে হয় সবসময় আমি তামিমকে দেখেছি সাপোর্ট এভরিবডি, মানে হেল্প করার জন্য সবসময় উদ্গ্রীব থাকে। তাহলে আমার এত মানুষের দোয়া তোর উপরে আছেই, সেটা তো এটা বিশেষ করে মানে এরকম কন্ডিশনে মানুষ কি হয়, মানে মানে খুবই কম পার্সেন্ট চান্স থাকে ফিরে আসার না, তো ওরকম মানুষ অথবা তামিম যে সত্যি কথা মনের দিক থেকে এত ভালো বা এরকম, সেটাই আল্লাহর বিশেষ রহমতেই ও ফিরে আসছে। সবচেয়ে বড় কথা আলহামদুলিল্লাহ ব্যাপার, বড় ব্যাপার একটা আমাদের সবার জন্য, যে মানে এটা খুবই মানে আমাদের সবার জন্য খুব কষ্টের হতো আসলে, খুব কষ্টের ছিল কালকের দিনটা আসলে।
এখানে চিকিৎসা ব্যবস্থা কি অন্য কোনো নজির কিনা দেশের স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে?
না আমরা তো আসলে মানে মানে আমরা তো কনফিডেন্ট থাকি না, আমাদের যেটা হয় যে বাট মানে আমি বললাম যে it's miracle না, মানে ডাক্তারদের অশেষ প্রচেষ্টা, যারা বিকেএসপি থেকেই যে ডাক্তাররা ছিলেন তাদের সবার মানে প্রত্যেকটা মানুষেরই অবদান ছিল, মানে তামিমকে এই পর্যন্ত নিয়ে আসা, এখানে বোঝায় রাখা, বা তারপরে যেটা হলো ম্যাসিভ হলো যখন, তখন তাদের এই কুইক রিয়াকশন, কুইক ট্রিটমেন্ট আমার মনে হয় যে তামিমকে সার্ভাইভ করাতে সুযোগ সুবিধা করছে। তো এই ডিসিশনগুলো ইম্পর্টেন্ট ছিল। সুতরাং এরকম জায়গায় ডাক্তারদের তো অবশ্যই বলতে হবে they have been done massively, মানে আমরা আমরা এখন আত্মবিশ্বাস হতেই পারি আমাদের হাসপাতালগুলোর উপরে, আমাদের ডাক্তার আসলেও অনেক ভালো, আমাদের বিশ্বাসটা থাকাটা খুব জরুরি আসলে।